কেমন আছেন?
জি ভালো, আপনি?
এই তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মেলায় আসছেন, কার সাথে আসছেন?
একাই আসছি ছোট বোনের সাথে।
একটা মেয়ে হিসেবে আপনি যে একা আসছেন, ভয় লাগে না?
মেয়ে বলে যে একা আসতে পারবো না তা তো কোনো কথা নয়, মেয়েদের তো একটা স্বাধীনতা আছে, তাই না? তো এমনি ঘুরতে আসছি, আবার আসবো হয়তো রাতে ফ্যামিলিদের সাথে। তো ফ্যামিলি আজকে আসে না হিসাবে আমি বলছি আমি দেখে আসবো, একটা আবদার করছি ঘরে যে আমার থেকে যাইতেই হবে এরকম, তাই চলে আসলাম।
মেলার পরিবেশটা কেমন লাগতেছে?
এসে ভালোই লাগছে আলহামদুলিল্লাহ, মানে একটা মজাদার লাগতেছে সব দিক দিয়ে, এত হই হুল্লোড়, ভালোই লাগছে।
কোথাও উঠছেন এদিকে কোথাও?
ভাবতেছি যে উঠবো কি উঠবো না সেটা চিন্তা করতেছি যে,
ভাবতেছেন কেন?
মানে ভাবতেছি কেন মনে করেন এই এইটা তো তেমনটা উঠে নাই, তারপর এইটা তো ভয় লাগে আমার, তাই উঠতেছি না।
এত এমনি ভীতি হয়?
হ্যাঁ?
এত এমনি ভীতি হয়। ধন্যবাদ আপনাকে।